আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আরও একটি সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আজকের ভিডিওতে থাকছে Sonalika Di আটচল্লিশ RX Supreme সিরিজের একটা গাড়ি। গাড়িটা শোরুম থেকে ডেলিভারি হয় দুই হাজার বিশ সালে, আর গাড়িটা বর্তমানে রানিং আছে মাত্র আটচল্লিশশো ঘন্টার মতো। তো যারা মূলত সোনালিকা ফিফটি গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটাও কিন্তু সোনালিকা ফিফটি গাড়ির মতো। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়িতে বর্তমানে কোনো প্রকার কোনো কাজ নাই। গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স কোনো কিছু খোলা পড়ে নাই। মূল কথা এটাই যে গাড়িটা শুধু ট্রলিতে ব্যবহার করা হয়েছে, যার কারণে গাড়িটার বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি এবং ড্যামারেজ নেই। কারণ আপনারা সকলেই জানেন যে গাড়িগুলার ট্রলিতে ব্যবহার করা হয় গাড়িগুলার ক্ষয়ক্ষতি এবং ড্যামারেজ অনেক কম। গাড়িটা প্রথম থেকেই গাড়িটা শোরুম থেকে ডেলিভারি হওয়ার পর থেকেই ট্রলিতে ব্যবহার করা হচ্ছে। গাড়িটাতে এখন পর্যন্ত একদিনও হাল চাষ করা হয় নাই। গাড়িটা দিয়ে এখন পর্যন্ত একদিনও হাল চাষ করা হয় নাই। মানে গাড়িটা যদি আপনারা হাল চালানোর জন্য নিতে চান তারপরেও নিতে পারেন। তো গাড়িটা ট্রলি সহ বিক্রি করা হবে। গাড়িটার সাথে যে ট্রলিটা দেখতে পাচ্ছেন ট্রলিটাও কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। ট্রলিটা যদি আপনারা নেওয়ার পরে গাড়িটা নেওয়ার পরে আপনারা যদি ট্রলিটা কালার করেন গাড়িটা একেবারে সুন্দর দেখা যাবে, একেবারে ফ্রেশ কন্ডিশনের দেখা যাবে। তো গাড়িটা যেমন আছে এই অবস্থায় ট্রলি সহ ট্রলি সহ দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্যই অবশ্যই দামাদামির অপশন আছে। আর গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে কুড়িগ্রাম জেলা। আমি আবারও বলতেছি, গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে কুড়িগ্রাম জেলা। আর গাড়ির দাম দরের বিষয়ে মালিকের সাথে কথা বলতে ভিডিওর স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলের মাধ্যমে কেউ যদি second hand tractor trolley rotor বিক্রির বিজ্ঞাপন দিতে চান তো ভিডিওর স্ক্রিনে বিজ্ঞাপন রিলেটেড নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।